নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন হাতে কাস্তে, তো কাস্তে নিয়ে আমি মাঠে চলে এসেছি। আর মাঠে এসেছি ধান কাটবো এই কাস্তে দিয়ে। তো আপনারা এর আগে দেখেছেন আমাদের কিন্তু গাড়ি দিয়ে ধান কাটা হয়েছে, আর কিছুটা ধান বাকি ছিল, সেটা কাঁচা ছিল, আর এখন পেকে গেছে, এখন ধান কাটতে চলে এসেছি। তো কারা কারা আমার মতো ধান কাটতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা বন্ধুরা, প্লিজ আপনারা কিন্তু আমার যারা যারা ভিডিওটা দেখছেন একটা করে লাইক দেবেন, দিয়েই কিন্তু ভিডিওটা দেখা শুরু করুন। ভিডিও কিন্তু কমেন্ট বেশি পড়ছে, লাইকটা কম পড়ছে, তো প্লিজ আপনারা কিন্তু লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা দেখা শুরু করুন। আর চলুন তাহলে এবারে ধান কাটা শুরু করে দিই। বন্ধুরা গরম কিন্তু ভালোই আছে, এত মানে মেঘলা মেঘলা করছে কদিন, কিন্তু বৃষ্টি ঠিকভাবে হচ্ছে না, আর প্রচন্ড মানে গুমোট গরম বিচ্ছিরি। আর এই মাঠে এসে একটু হাওয়া আছে বলে শান্তি, না তো ঘরের ভিতরে যা গরম, বাপরে বাপ। আর এই যে আমি এখন ধান তো কাটছি, আর আমাদের ধান এবছরে পুরো একদম মানে লস খেয়ে গেছি বন্ধুরা। যে ধানটা দিয়েছি এই ধানটা একদম ভালো হয়, ধান অনেক নষ্ট হয়ে গেছে, খুব মানে খারাপ, মানে এতটা মানে খারাপ লাগছে, এত কষ্ট করে চাষ করে ধান অনেক কম পেয়েছি।
বোতলটা কোথায় রাখি? নাড়া জল।
এই ধানটা আমার একদিন লেগে যাবে কাটতে, আর যেহেতু একা কাটছি, সোনার বাবা নেই, সোনার বাবা থাকলে তাড়াতাড়ি কাটা হয়ে যেত।
তো দুদিন পর আমি চলে এসেছি, আর দেখুন ধানটা কিন্তু শুকিয়ে গেছে, এই যে ওর গাটা। এবারে কিন্তু খড়ের আঁটিগুলো বেঁধে নেবো। আর এই খড় ধানটা কিন্তু খড়ই খড়ের মতো না শুকনো হলে কিন্তু বাঁধা যায় না কাঁচা থাকলে। তো শুকিয়ে গেছে, এবারে কিন্তু বাঁধবো। তো বন্ধুরা এই যে পরের দিনকে দুদিন পর চলে এসেছি, আর ধানটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবারে আমি বিচুলি বাঁধবো, মানে খড়ের আঁটি বেঁধে নেবো। আমাদের গ্রামের দিকে বিচুলি বাঁধে বলে। তো এখন খড়ের আঁটিগুলো বেঁধে নেবো। আর খড়টা কিন্তু ভালোভাবে কিন্তু শুকিয়ে একটু নরম হয়ে গেছে, তাহলে আমার বাঁধতেও সুবিধা হবে। এই দেখুন বেঁধে নিলাম। আর বন্ধুরা প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম, মানে এত গরম পড়েছে। আর এই গরমের মধ্যে এই ধান কাটা বাঁধা খুবই কষ্ট। এইভাবে আমি বিচুলিগুলো মানে খড়ের আঁটিগুলো আমি সব বেঁধে নেবো বন্ধুরা। এইভাবে আমি খড়ের আঁটিগুলো সব বেঁধে নেবো। আর বন্ধুরা এই গরমে কিন্তু ধানের কাজ করতে খুবই কষ্ট, সত্যি বলছি, এত গরম। আর আপনারা তো জানেন কিভাবে কত গরম পড়ছে। একটু হাওয়া বাতাস হয়, আজকের আর হাওয়া বাতাস নেই একদম।
তারপরে ঘরের সমস্ত বাসি কাজ সেরে তারপরে কিন্তু এই মাঠে আসা বন্ধুরা। ওই জন্য একটু বেলা হয়ে গেছে, না তো একটু সকাল সকাল এলে তাহলে ঠান্ডায় ঠান্ডায় বাঁধতে কিন্তু অসুবিধা হয় না। কি করবো, সংসারের কাজ তো সব করে আসতে হবে। আপনারা তো জানেন আমাদের যারা গৃহবধূ, ঘুম ভাঙলেই আমাদের কিন্তু সংসারের কোন কাজ করতে হবে না করতে হবে এইসব চিন্তা আমাদের মাথায়, কি রান্না হবে কি কাজ হবে এইসব চিন্তা। তো দেখুন অনেকগুলো কিন্তু বাঁধা হয়ে গেছে, এই যে দেখুন অনেকটাই বাঁধা হয়ে গেছে, আর কিছুটা আছে একটু কাঁচা কাঁচা লাগছে, ভাবছি একদিন পরে ওটা বাঁধবো। যেগুলো বাঁধা হয়ে গেছে এগুলো কিন্তু তুলে নেবো, একটু রোদ খেয়ে গেলে আবার তুলে নেবো। মাঠে থেকে এসে আর এই যে রান্না করলাম, আর এখন যা গরম ওই জন্য বন্ধুরা একটু পাতলা মতো ঝোল করেছি, জ্যান্ত মাছ দিয়ে একটু সবজি বেগুন আলু দিয়ে বানিয়েছি, আর এখানে একটু আমের চাটনি করে নিয়েছি। আর যেহেতু গরমের সময় একটু টক তো খেতে ভালো লাগবেই, তো ওই জন্য একটু টক টক আচার বানিয়ে নিয়েছি, বেশি মিষ্টি দিইনি, একটু টক টক। আর এখানে এই যে ভাত, বেশি কিছু করিনি বন্ধুরা, এই করেছি। আর এমনিতেই এই কাজের থেকে এসে আর ভালো লাগে না কিছু করতে, তো এখন আমরা খেয়ে নেব সবাই। দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিলাম, নিয়ে এই যে বিকালের দিকে একটু বেরিয়ে পড়েছিলাম। আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, জন্মদিন বাড়ি। তো এই যে দেখুন, আর রাস্তায় কিন্তু চারপাশটা শুধু কলা গাছ, তারপরে কিন্তু দুই সাইডে ফিশারি আর মাঝখানে রাস্তা। তা এত সুন্দর লাগছিল তখন, ওই জন্য আমি এখানে একটু ভিডিও করে নিলাম। তো এই যে যাচ্ছিলাম, বেশ কিছু দূরে কিন্তু ছিল বাড়িটা, জন্মদিন বাড়ি। তো এই যে আমরা কিন্তু টোটোতে যাচ্ছি।
তো নিমন্ত্রণ বাড়িতে কিন্তু আমরা চলে এসেছি। আর ওইখানে যখন আসি বন্ধুরা, তখন অনেকটা কিন্তু অন্ধকার হয়ে গেছিলো। আর যখন ঢুকি, ওদের যখন কেক কাটা হয় তখন মানে কারেন্ট ছিল না। এটা কিন্তু মোবাইলের টর্চ জ্বেলেই মানে কেকটা কাটা হয়েছিল। তো ব্লগটা আর বেশি বড় করবো না, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। টাটা।